আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ, আমি কইছি শুনেন ঘটনা,
যে কষ্ট দেখেন আমরা রাজা কথা আমার একবার কোন নেবে
আমি কইছি ভাই আপনার ওদিকে এই রাজা হাঁস পাওয়া যায়?
রাজা হাঁসের কথা আমার কোন নেই।
আগে দেখে কি অবস্থা আছে। বিসমিল্লাহ, আল্লাহ।
আমি দুইটা একসাথে ধরব,
দুইটা একসাথে ধরবো। হ্যাঁ
দুইটা দুই
খাউন তো দেখি দুইটা একসাথে।
এই পেঁচিয়ে সেই এই পাই না, আমি বোঝেন
ভাই
পেঁচিয়ে
এখানে হচ্ছে দুইটা হাঁস, একটা একটা হচ্ছে হাসা আর একটা হাসি। ভাই হাসাটা তো মনে হয় ভাই বেশি বয়স না ভাই,
না বস বস
হাসাটা দেখে তো সন্দেহ হইতেছে ভাই।
পরিচিত মানুষ আসলে
ভাই একটা কথা শুনছেন, দেশি এই পরের লাইন আর কম যাবে না, ঠিক আছে? মানে দেশের মানুষ মানে এলাকার মানুষই বেশি ক্ষতি করে।
ভাই আমার ফোন দিছে
যাই হোক সমস্যা নাই। মানে অনেকে বলে যে এটা হাঁস বুড়া, পরে দেখা যায় যে হাঁস কচি, মানে নতুন হাঁস আর কি। হ্যাঁ, সেগুলো হচ্ছে পশম ওঠে না, আর হাঁসে পশম না উঠলে বুঝে নিতে ভাই সমস্যা। কারণ শীতকালে হাঁসের সবচেয়ে মজা হচ্ছে হাঁসের চামড়ার ভিতরে একটা তেল জমা হয়, হ্যাঁ, সেই তেলটার জন্যই হাঁস মজা লাগে। এখন যদি আপনি সেই চামড়াটাই ব্যবহার করতে না পারেন তেলটা, তাহলে তার মজাটা আপনি পাবেন না। হ্যাঁ, তো দুইটা হাঁসের দাম কত এখন?
দাম বারোশো টাকা এখন কইবেন ঠিক আছে।
এখন তোরে আমি কই হালার ফালা হন, এখন আমি কমু কি এক ঘন্টা হইবে? না না, হ্যাঁ
যারা আস আমার আমার কাছে শুনেন, যারা আস সে আগে থাকতে বলে বাবা অন্য জায়গায় সাড়ে সাতশো টাকা করিয়া কি না সাড়ে ছয়শো টাকা করে বেচে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন যদি তুমি নাও তাহলে তোমার জন্য ছয়শো টাকা করে পিছিয়ে রাখতাম।
আচ্ছা এখন আপনার আমি একটা, হ্যাঁ
বেটা আগে বলে লইছে, যদি কও শোনো শোনো ছয়শো টাকা থেকে এক টাকা কম তাহলেও হবে না।
আচ্ছা আচ্ছা বলছে না, ঠিক আছে আমি শুনছি ভাই, আমি শুনছি। হ্যাঁ তাহলে হবে না, এই তো আচ্ছা যাই হোক। এখন আমি আপনারা বলি, আমি গেছি একজনের নিয়ে ছাগল কিনতে, বুঝছেন?
হুম বলো। হুম ছাগল
তো ছাগল কিনতে গেছি পরে সে ছাগলের দাম বলছে বাইশ হাজার টাকা, মানে যার ছাগল সে, হ্যাঁ ছাগলের মালিক।
হুম হুম
তো আমি যারা নিয়ে গেছি ছাগল কিনতে, সে কি বলতে জানেন, যে কিছু কি কম হবে তাহলে বলো, তাহলে নেব।
ঠিক বলতেছে
হ্যাঁ না না আমার আরে বাইরে আমি কি করি, আপনি গল্প শুনতে কইছি, আপনি গল্প শুনেন।
কিছু কি কিছু হ্যাঁ তো আমার আগেই কইতেছে না আমি না গল্প শোনো না
আমার সাথে যে গেছে সে দোকানদারের বলতেছে, মানে মালিককে, ছাগলের মালিককে বলতেছে যে কিছু কি কম হবে তাহলে দাম বলবো। এখন ভাই কিছুটা কত কিছু, এখন কিছুটা দশ হাজার, ভাই আমার কথা শুনেন আপনি, কিছুটা দশ হাজার হইতে পারে, কিছুটা একশো হইতে পারে, তাই না?
কিছু দেখি আমার কথা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি আপনার দামটা না কন, আপনার বারোশো চাইছে, আপনি কইবেন এগারোশো ভাই।
হ্যাঁ আগেই তো কইতেছে, হ্যাঁ হন হন আগেই তো কইতেছে তুমি যদি বারোটা নেওয়া হলে রাখুন, না নিলে আমি ঢুকো খবরদার ঢুকে
ওরে বাইরে আপনি তা আপনি এটা কইবেন না যে এগারোশো দিতে পারবেন?
কইছি না মেয়েরা এই এটা তো আগেই কইছে পাঁচশো টাকা করে নেবো তো হেরা তো কইছে মেয়েকে জমা দেবে না।
আপনি এটা কন না, এটা এটা কন না, আপনি কইছেন কিছু কি কম হবে কিছু। হ্যাঁ ইনশাল্লাহ। এখন আপনি তো হাঁস খান, হাঁস খান, ঠিক আছে, তো আমি আপনাকে যখন কল দেবো একটু কষ্ট করে রাত দুইটা বাজলেও আপনি চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আজকে গরু খাই না ছাগল খাই না হুম রাত দুইটা বাজে চলে আসবে ইনশাল্লাহ
আমরা না আসলে আমি চলে যাবো, হ্যাঁ, যদি না আসেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে
রাত্রি হাঁস রান্না হবে।
ইনশাআল্লাহ। কারণ আমার বোন জামাই কালকে যাইতে পারে, বুঝছো? আমি চেষ্টা করবো আটকানোর, কিন্তু যাওয়া সম্ভব নয় বেশি, কারণ ওর চাকরি তো। ওকে, যা আল্লাহর ফালা যা।
আমি শুনে খাবেন?
ও আবার রসের সিন্নি খাবে সে, খারান এদিকে আসেন। বলে আসলেন ভাই, আসলেন, একটু কষ্ট আসলেন ভাই, রস খাইছেন?
আমি তো রস খাইছি ভাই, আমি তো রস খাই নিয়েছি।
সবাই আসো আসো, এদিকে আসো। আলামিন এদিকে আসো। হ্যাঁ এদিকে আসো। ফাইমা মহিমা, ওজন আছে ভালো। ও তুই আবার ডর আস আল্লাহ। হ্যালো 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 হ্যালো, তুই ডরাস, তুইও ডরাস? আয় বল ডরাই। দেখো ওজন আছে ভালো দুইটার
তিনি খাবে।
ওজন আছে না? ওজন বুঝো, ওজন ওজন এটা কইছি, ওজন বুঝো না না? আল্লাহ আল্লাহ, কি হয়েছে? আমরা এমন করে কা রাখো, ভিতরে রাখো। শীতের রাতে এর মধ্যে কি রান্ধতে লিছু?
ডাল না সেদ্ধ দিছি।
ও তো ডাল রান্না হবে, তারপরে এই যে হাঁস বাঁচতেছে ওরা দুজন, হাঁস রান্না হবে, হাঁস বোনা হবে ইনশাআল্লাহ, ভাত রান্না হবে। হ্যাঁ, এটা হচ্ছে পিকনিক, রাতের পিকনিক, এই জন্য রাতে করতেছি। চুলার পারে বৈশা শীতের মধ্যে মানে যে কোনো কিছু আপনি গল্প করেন, কাজ করেন, যাই করবেন, সব ভালো লাগবে, ঠিক না নুরজান?
হুম।
কারণ এখানে একটা গরম আর বাইরে যে ঠান্ডা, আল্লাহ। চামড়া উঠে দুটোটার, ওই সরি চামড়া না পশম।
তার মানে পশম বুঝবি না তো।
মানে আমি মনে করছিলাম কি একটা হাঁস একটু ছোট, যেটা একটু ছোট আর কি, ওইটা ভাবছিলাম যে বোধহয় চামড়া উঠবে না, ওই সরি পশম উঠবে না।
পশম।
পশম না উঠলে হচ্ছে মানে মানে চামড়া পরিষ্কার না হইলে আমি ওই চামড়া রাখি না আর কি। হ্যাঁ, ডাকে আব্রাহিম ডাকে,
হুম।
আব্রাহিম ডাকে, ও মা আব্রাহিম বাবা রান্না করে, না রে শান্তি। ও বাবা হয়ে গেছে,
না।
মানে বারবার মানে রাউন্ড করে করে ঘুরে ফিরে আবার বাঁচতেছে আর কি ভালো মতো। হ্যাঁ, টাইসন, চোখ চলে তোমার কেন?
কি
কি বাবা,
ডিম ডিম কোথায়?
কি কোথায়?
ডিম নাই,
আমার আমার মনে তো করে
ডিম নাই, ডিম খাইস না।
কিসের ডিম বাবা?
মুরগির ডিম।
মুরগির ডিম?
ডিম না না হাঁসের ডিম।
এটা তো হাঁস।
আগে ডিম নাই, মানে কোনো ডিম নেই।
আছে।
হুম।
No.
ওরে বাবা, ফ্লাইং কিস দিচ্ছে সে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাহিমা মহিমা কইতেছে আমার চুমু দিয়ে যাও পাপ্পু, আর সে ফ্লাইং কিস দিচ্ছে।
ডালটা দেয়া হয় না, ডাকনা দেবো হয় দূর সামনে ধোয়া আছে।
ও আচ্ছা, দেখি ওটা ডালের কি অবস্থা,
লাগবে
লাগিয়ে পড়তেও পারে।
এই সামনে লাল সামনে ধোয়া আছে।
এখানে হচ্ছে তিন পদের ডাল দেওয়া আছে, একটা হচ্ছে মসুর ডাল, একটা হচ্ছে প্লেন ডাল, আর একটা হচ্ছে যেই কি জানি মটর ডাল।
ডাল
হ্যাঁ, তিন পদের ডাল রান্না হবে, এটা মজা অনেক। হ্যাঁ, বিভিন্ন পদের ডাল রান্না করলে অনেক টেস্ট হয় ডাল আর কি।
গরুর ডাল
আর একটু বোম্বে মরিচ দিয়ে দিবেন, দেখবেন ডালের মজাই অন্যরকম। এটা হচ্ছে বহই পাতা। বুঝলেন, পাতাটা একটু দেখাও, কি জন্য এই পাতা দিয়ে মানুষ পশমি করে। এই পাতাটার ভিতর উল্টা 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 দেখাই দেখাই একটু।
তো হই এবার তো উঠে যায়
হ্যাঁ, আমি দেখাম ওরা কেন মানুষ করে এটা। দেখেন এটার উপরে আল আছে প্রচন্ড।
আলাল
হ্যাঁ, এটা দিয়ে টান দিলে এরকম করে দেখেন একেবারে পরিষ্কার হয়ে যায়।
দেখছেন দল হয়ে গেছে।
হ্যাঁ, এটা ঢাকা পাওয়াটা সহজ না, কিন্তু গ্রামে খুবই অ্যাভেলেবেল একবারে। ওরাও কাজ করতেছে আর আমিও এখানে কাজ করতে। ডালটা নামাই ফেলছি, ডালটা এখন আমি এইটা আমার কাজ সহজ কাজ। এত রান্না বান্না এত রান্না বান্না চলতেছে, এর মধ্যে নূরজাহানের খেয়ালই নাই যে আমাদের বাসায় তেল নাই। হ্যাঁ, এই একটু অবস্থা খারাপ, কারণ বুঝে নিতে ভাই দুইটা হাঁস, আর হাঁসের পশম টসম ওগুলো সবই করতেও মানে সময় লাগে প্রচন্ড, অনেক সময় হয়েছে। হ্যাঁ, আমি এখানে তেল নিয়ে আসলাম বাজার থেকে গিয়া, তো বুঝতেই পারতেছেন অনেক সময় লাগছে। আপনাদের জন্য পিঠা নিয়ে আসছি, বাবা পিঠা, চিতই পিঠা। কি কর আগে আলামিনের দিয়ে যাইয়া, ওটা বাইকে আনতে যাই মনে হয়েছে, তাড়াতাড়ি এসে তো। ভর্তা আছে না, ভর্তা দিছে মহিলা অল্প একটু নাই আসে, শেষের শেষের দিকে তো রাতের বেলা অনেক রাত হয়ে গেছে, বাইরে প্রচন্ড শীত রে বাবা রে বাবা, মানে কি বলবো, তো রাতে তোর কুয়াশা দেখানো যায় না, নাহলে দেখতে পারতেন না। আমাদের ডাল রান্না হয়ে গেছে, হ্যাঁ এটা উঠে ফেলো, ঘন হয়ে গেছে ডাল। এই যে আমাদের ডাল রান্না শেষ আলহামদুলিল্লাহ। এখন মাংস চড়াই দেবো।
এটার মধ্যে আধেকটার মনে কাল জমানো ধরে তোমার চামচ দিই মাঝখান দিয়ে কিনে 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 কইছে।
এটা তো জিরা নাই, জিরা আছে।
হচ্ছে জিরা, রসুন, আদা সব দেওয়া আছে।
আদা রসুন
হ্যাঁ,
রসুন গেলে ঢুকে দিই।
আর একটু দিবা, দুইটা আসতো, আর একটু দাও,
আর একটা দুইটার মধ্যে কিনে দেন, সব দিয়ে দিই।
থাক আমি থেকে দিই।
তারপর আনতে আবার
এটা হচ্ছে ভাই আমাদের বরিশাল অঞ্চলের রান্না, তো আপনি আপনার এলাকার সাথে মিলাইলে মিল হয়তো নাও পাইতে পারেন। হ্যাঁ দাও, না দিও না।
বলে পারবেন
বরিশালের মানুষ হলুদটা একটু বেশি খায়, হ্যাঁ, কিন্তু তারপর আমি বেশি দিলাম না।
মরিচ
আর এইটা দেখে যাদের বেশি মনে হইতেছে তারা কি বলবো, আর দিও না, তোমার জাল খাই কম খাইতেছে না, একটু কাঁচামরিচ দিব মনে।
আর দেবো সমস্যা
হ্যাঁ, জালটা পুরা জ্বলছে ভালো মতো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সময় লাগবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সময় লাগবে না, দেখাই যাচ্ছে না তো ভাই, আলহামদুলিল্লাহ।
লাইট জ্বলে
সবুরে মেওয়া ফেলে ইনশাআল্লাহ।
তারপরে হাত ফলে।
ওকে, এখন আমরা বিসমিল্লাহ মাংস দিয়ে দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, সব দেখতে পাবেন ধোয়াটা কমে যাবে না। মাংস ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, দুইটা হাঁস তো। বাবা এত গরম, উফ, হাতে রাখতে পারতেছি না এখানে। আপনার মাংস পরিমাণ দেখলে বুঝবেন যে মাংস ভালো পরিমাণে হয়েছে আলহামদুলিল্লাহ। আরে কপাল, দোয়া লাগবে বাবা, ধরতে পারতেছি না আমি, এত গরম রে বাবা। এই হচ্ছে মোট মাংসের পরিমাণ। হ্যাঁ, হাঁস দুইটার দাম নিচ্ছে হচ্ছে বারোশো টাকা। একেবারে কষা বোনা হয়ে গেছে। হ্যাঁ, লাস্ট একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ওনারা তো দেখাই যাচ্ছে না কিছু। এই যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই যে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যা ই কর, ফাইমারের আলামিনে নিয়ে আয়, তাতে যা।
না ওর ছেলে জোর করে উঠবি, জোর করে। রাত অনেক বেশি হয়ে গেছে তো, পিকনিক তো ভাই রাতই হয়, কিন্তু ওরা ঘুমায় গেছে।
পিকনিক।
আর বোন জামাই তো বসে যাওয়া যাচ্ছে না, এটা তো বুঝেনি আপনারা। হ্যাঁ, তো আমরা সব করে এখন মানে যখন হয়ে গেছে, নুরজাহান বিসমিল্লাহ বিসমিল্লাহ করো আগে।
সবার আগে আমি একটা সাত করি, বিসমিল্লাহ নাম খাই।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
হম, সেদ্ধ হয়েছে ভালো মতো, আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে? হুম, জাল জাল হয়েছে বেশ, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সব ঠিক আছে।
ও শীতের মধ্যে ভাই গরম গরম হাঁসের মাংস, যে জিরার গুঁড়া ওইটা দিয়ে দিব। হ্যাঁ ওকে, আর একটু দাও, একটু দাও, দিয়ে এক না দিয়ে রেখে রাখো, তাহলে কি রানটা ভিতরে যাবে আর কি। কই আলামিন কই, ওরা কই? বারবার আলামিনের নাম নিতেছি এই জন্য আবার কেউ মন খারাপ করেন না যে ফাহিমারে বলেন না। ফাহিমা কই?
আসে না, ঘুমাইতেছে,
ঘুমায়, ঘুমায় যত ডাইকে নিয়ে আসবো না।
আসতেছে না।
ফাহিমা আসলো না, সকাল খাবেন ইনশাল্লাহ। মানে বেশি ঘুমাতেছে মনে হয়, অনেকক্ষণ ছিল তো এখানে, অনেক ডাকছি আমি, আপনার দেখলেন তো। আমি কথা কইতে পারতেছি না, মানে কথা যদিও হয়তোবা শোনা যাইতেছে না ভালো মতো, কিন্তু শীত প্রচন্ড। হ্যাঁ, এখান থেকে উঠছিলাম তো, এই জন্য এখন আবার ভালো লাগতেছে।
ওই ডরিন দিতাম
ধরো আলামিনের প্লেটটা ধরো,
টানা মুডে গরম। দাঁড়ান দাঁড়ান,
ও প্লেটটা ধরো তুমি, এটা না দিলে রান গেল কই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জল তো দিব।
ওই চামচ আনছি কি লিখেতে, ওই যে চামচ
ও আল্লাহ, তো উঠতে পারতেছি না কেন? রান গেল কই? সাইডটা রান থাকবে।
যে একটা পড়ছে,
আসতে তো না,
না আর না, দুইটা রান পাইছি,
একটু শুধু একটু ঝোল
ঝোলই তো রাখিনি আজকে।
হালকা।
না মহিমা দে, প্লেট দে, মহিমা প্লেটটা ধরো। কই গেল? সে কি করছে জানেন না?
এটা পরে দেবেন না আপনি,
ওইটাই আগে দেখামো আমি। আমার বোনের কেমন আগে লেগে
ওটা পাইবেনই না। আর গোস্ত ভাঙ্গি গেছে, আপনি লাড়তে লাড়তে যাবেন।
কই গেল এটা?
এই যে এই জায়গায় আমার হাতে দেন, দেন ভাঙছে দিতেন।
কই গেল?
দিয়ে কাল্লা গোস্ত দিন।
অভিশাপ অভিশাপ দিছে দেখে গেছে গা। অনেক খোঁজাখুঁজির পরে পাওয়া গেছে। এই দেখেন সে কত বড় একটা সে কত বড় একটা গিলা রাখছে দেখেন, পুরো গিলা আস্তা। তার খাওয়ার ইচ্ছা তার। হ্যাঁ,
কারণ ধরলে আমি দেখি না কিন্তু আমি কিছু শুনতেন না।
ওই এক পিস লুডো।
এটা তোর তো আমি খাবো কিন্তু সব যদি গিলা তুই খেয়ে লাস।
হ্যাঁ ওই দেখছি ওইটাই করছি।
পেট বই রাখা,
শেষমেশ আমি এসেছি।
তোর মন বই রাখা।
মনও ভরবি পেটও ভরবি,
আমার দেবেন না,
পেটে ভাত খেয়ে দেবো।
খালি মন বললেই পেটও ভরতে হইব। দাও তোমারটা দাও।
কি কি রে, কি মনে করছে তুমি কি দিছ?
আমার জল দেবেন না,
হুম,
আমার জল দেবেন
জল দিমু না
না।
তা কি দিমু? আল্লাহ আল্লাহ, এটা লো এটা লো। ওর জন্য কিছু
ওই যে এই মধ্যে কি করা লাগবে না।
ওর জন্য কিছু পছন্দের জিনিস আছে, এটা নুরজাহান মানুষ বলতে চায় না, কারণ অনেকে আবার বলে এটা খায়, তো নুরজাহান ওটা খায়, এই জন্য ওটা দিছি। হ্যাঁ, ও মা,
কি
কেউ আমার চিন্তা করে নাই আল্লাহ, দেখছেন
ও
ভালো,
সবাই ভাই মানে কি কম, আমার প্লেট কই।
তুমি মনে হয় আমার একটা লেগ পিস দাও।
কেমন হয়েছে আলামিন?
মজা হয়েছে,
মজা হওয়ার কথা, কিন্তু ঘুমের মধ্যে কি মজা পাইতেছো নাকি আল্লাহ জানে।
ডাল আছে, ডাল।
ঘুম ভাঙছে।
ভালোই হয়েছে। খুব হালকা কাটছে কিন্তু
ওই কি দেখলাম এই মাত্র,
অনেক টেস্ট হয়েছে মাংসের।
কেডায়
কি দিছিস?
ভূত
কেমন যেন ছায়ার মধ্যে দেখলাম। রাশিদ ভাই কেমন হয়েছে নুরজাহান?
ভালো হয়েছে।
তুই তো খাস না, খাই একটু ক, এত বড় গিলাটা লইছস, সেই গিলাটার ইটা কি জানি কয় এটা রে, মানে ওরা যে লইছস ওর দায়িত্বটা পালন কর, খাইয়া খাইয়া ক যে কেমন হয়েছে,
অবশ্যই মজা হবে।
ইনশাআল্লাহ ক,
এরকম বলছি মনে মনে।
মনে মনে করছি। আলহামদুলিল্লাহ।
একটু ঝোল দেন, মাংস দেন, মাংস দেন না,
দাও জল দিছি, দাও এই জল একটু পাই নাকি দাও।
মাংস কম, মাংস খাইতে পারবো না।
আহা,
কমা দেন, কমা দেন, খালি ঝোল দেন,
জল কেমনে দেবো, জলই তো রাখতে পারিনি আজকে, মনে করে ফেলছি বললাম না।
না হলে সমস্যা নেই। হয়েছে হয়েছে, আবার
ডালটা দেখো কেমন হয়েছে, ডাল নিছো?
হুম।
ডালটা আমি নিব। আপনারা অনেকে হয়তো বা হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খেয়ে মজা পাবেন বেশি, কিন্তু ভাই আমাদের অঞ্চলের মানুষ মানে খিচুড়ি জিনিসটা একবারে হচ্ছে অচেনা। হ্যাঁ, আর যদি খিচুড়ি চিনেও তাহলে হচ্ছে যে লেটকা খিচুড়ি যেটা আছে না, ওইটা হচ্ছে মানুষ চিনে, কারণ কোনো ওই যে মিলাদ টিলাদ হইলে বড় ওগুলাতে মানুষ ই করে। কিন্তু এমনিতে মানুষ মানে খিচুড়িটা খায় না একেবারে। হ্যাঁ, আমাদের অঞ্চলের মানুষ আপনার মাংস, ভাত, ডাল এটাই সবচেয়ে বেশি পছন্দ করে। তো আলামিনকে হচ্ছে খাওয়ানোর চেষ্টা করছি, মানে আমাদের অঞ্চলে মানুষ যেগুলো খায় আর কি। হ্যাঁ, বুঝছো, একটু অন্যরকম লাগবে তোমার কাছে, অনেকের কাছে অন্যরকম লাগবে, কারণ যারা ঢাকা থেকে দেখতেছে বা অন্য অঞ্চল থেকে, মানে আলামিনের বাড়ি হচ্ছে পঞ্চগড়ে, তো ওদের ওখানেও আলাদা মানে সিস্টেম আর কি। হ্যাঁ, খাওয়ার সিস্টেম, খাওয়ার রান্নার সিস্টেম এই আর কি। তো এটা হচ্ছে আমাদের বরিশালের সিস্টেম। এই দেখেন কিরকম আগুন জ্বলতেছে এখন ভিতরে। আল্লাহ, হু। এই দেখেন টাইসন সকাল সকাল রোদ পোয়াইতেছে রাস্তায় এসে, আমার রাস্তা দেখতে দেখছে দৌড় দিয়েছে রাস্তায়। আব্রাহিম টাইসন কি ডাকে জানেন? টাইসন গাজী। এই টাইসন গাজী, আব্রাহিম যেন ডাকে অন্য তার আমি ডাকতে পারি না। টাইসন গাজী, দেখেন শুনেও আবার টাইসন গাজী। আলহামদুলিল্লাহ, শীতের সকাল আর একটা সকাল। আ এটা কেডা? আব্রাহিমের মতো কওয়া লাগে, বুঝছেন ভাই? আব্রাহিম বোন আইছে না, কয় কয় এটা কে? এটা আমি চিনি না। আমার কওয়া লাগে এটা কেডা? ও মাগো, আল্লাহ, আমার সাইকেলের ফাইন মারা সারা। হ্যাঁ আল্লাহ, আমার সাইকেলের নাম আসলেই মুছে গেছে।
আমার আমি সাইকেলের নাম না, আমার সাইকেলের নাম না
চোদ্দ হাজার টাকা খাইয়ে লাইছে, দেয় নাই, হজম করে ফেলেছে। হজম হইছে?
কুমে কুমে গেছে।
হজম কি হইছে?
এই যে আপনার চোদ্দ হাজার টাকা।
আল্লাহ, আছে মোটামুটি, তবে আগের মতো টান উঠে না ভাই, আগের মতো উঠে না ভাই। আগে এক টান দিলে ভাই যে যাইতো ভাই, আর আমি যে মজা পাইতাম সাইকেল চালাইয়া।
হ্যাঁ,
এখন এমন হইতে পারে যে আমি তো সাইকেল চালাই না অনেকদিন, এই কারণে মজা পাই না, এটা হইতে পারে অন্যরকম লাগে একটু বসলে।
সাইকেল যে ধরছে সে চালাই মজা পাবে, বোঝে না।
হম কমু কমু
এই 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 যে ধরছে
ফাও চালাইলে সব মজা লাগে।
একদম
আল্লাহ,
কোনো কিছু ভাই
আর কবেন কি আপনি? হ্যাঁ, রাত তিনটার সময় ঘুমান মেয়া, ঘুমাইবেন মেয়া সকালবেলা,
কি তিনটের সময় আমি আমি বাদ দিতে আর তিনটে ছাড়া খাইতে হবে না।
লাভ নাই। তিনটা ছাড়া খাইতে খাইবে কেমনে?
তাহলে আমি আনছি কটা আনছি?
যা আনছেন কয়টা কোন কোন উনি সাড়ে আটটায়।
সাড়ে আটটায়।
হ্যাঁ, তো এটা আঁশ বাঁচতে আপনি জানেন না?
হ্যাঁ, সাড়ে আটটা, একটা না দুইটা।
আঁশ বাঁচতে বাঁচতেই গেছে মনে করেন, হ্যাঁ দেড়টা, বুঝলেন?
আমি আলিশা মানুষ,
হুজুর খাওয়াইতে পারিনি রাত্রেবেলা, কারণ সম্ভব ছিল না, কারণ তিনটা বাজে ডাকাটাও বড় ভেজাল, আর ডাকলেও গেরো নিয়ে আইবো এটাও তো বড় ভেজাল আরো, তাই না? আইতেন হ্যাঁ,
সেই সময় কেউ আয় দেখতাম
ঘুমের তে ধরতে ফোন ধরতেন কি নিতে সন্দেহ।
ফোন আলা আলাপি পেতাম না তো ফোন ধরতাম।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা সমস্যা আছে, গ্রামের মানুষেরও একটা সমস্যা আছে যে এত রাতে যাইবো কেন, তাই না ভাই? অনেক ভেজাল আছে আর কি, এটা আপনারা বুঝবেন না, গ্রামে থাকলে বুঝবেন। যাক, এখন আমরা খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ সকালে। হ্যাঁ হুম, আমার একটু পান্তা খেতে মন চাইতেছে জানেন ভাই,
আমি শহরের মানুষ। হ্যাঁ পান্তা ভাত আয়া না না
আমি পান্তা ভাতই খাবো, কারণ হইতেছে কেমন যেন লাগতেছে আমার,
ইয়া তো পান্তা
মানে বুঝেন নাই, পানি ভাত, মানে পানি ভাতই খাইতে মন চাইতেছে।
আমরা লন আমরা লন আগে শীতের মধ্যে ভাই সকাল টাইম বাতি খাই।
কারণ আছে, কারণ হইতেছে আমার কেমন জানি কেমন জানি করতেছে, বুঝছেন? যাক, কেমন জানি কেমন জানি পরে করবে এনে।
একটা জিনিস আনার নাই
কি ভাই
লবণ
ক আলার ফালা, তুই তো কালকে বদনাম করছিস দিহন ক, তুই কালকে পায়েস খাইয়ে কইছো কি তুই?
কি নুন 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 পায়েস আমাকে পানি দিয়ে পায়েস খাওয়াইছে।
তা এটা তো এটা তো এই আলামিন যাইতে পারবো, নুন লবণ নেই, লবণটা তো জরুরি, এটা ছাড়া তো আর সম্ভব না।
চলো পায়েস ভালো হয়েছে ভাই।
তুই কথা কইস, তুই যে দাগা দিয়ে গেছো মনের মধ্যে আলার ফালা, তুই আর কথা কইস না। আমারে আমারে কয় কি জানেন, কয় ভাই মানে ঘটনাটা ঘটছে অন্যরকম, ওটা কই লাভ নাই আর, হ্যাঁ দুর্ঘটনা।
না
হ্যাঁ আল্লাহ, এখন এটা কথা না, কথা হইতেছে
আমার দিন হবে আগে খাইয়ে আচ্ছা ভাই দুই অন্তর নেই অন্তর
খাই এলো আগে। হ্যাঁ, লবণের ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। লবণ না নুন, নুন বলে দশ নাকি?
নুন নুন নুন।
হ্যাঁ,
اللهم بارك لنا فيما رزقتنا وقنا عذاب النار.
এটা এটা বলতে বলতে ভাই বুঝছেন,
بسم الله.
এটা আমি বলতে বলতে আমার এত অভ্যাস হয়ে গেছিল বুঝছেন ভাই, ঢাকা বড় বড় রেস্টুরেন্টে গিয়ে বলতাম যে ভাই একটু নুন দেওয়া যায়, তো হালার মানে ওইটা তাকায় থাকে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ মানে আসলে বুঝে না, বুঝছো? অনেকে বুঝে না, অনেক মানুষ অনেক এলাকার থাকে তো, সবাই নুন শব্দটার সাথে পরিচিত না।
বুঝে না, হ্যাঁ পরিচিত না।
এখন আবার ওই লবণ লবণ আইসা পড়ছে মুখের মধ্যে, আল্লাহ মাফ করুক।
নাকি পানি দিয়ে পান্তা ভাত বানাই খাচ্ছে?
ও আমি পান্তা ভাত বানিয়ে নিতেছি, হ্যাঁ পানি দিয়ে। শীতকালে তো ভাত নষ্ট হয় না, এই জন্য পানি দেওয়ার প্রয়োজনই হয় না, আল্লাহর একটা নিয়ামত। সকালবেলাও ভালো। ও সরি, আমি তো মনেই নাই আমি আছি পান্তা ভাত বানাইতে যাই।
অল্প দিয়ে
লেগ পিসটা আবার মিলে রাখতে হবে,
আমার অল্প দেন,
ও লেগ পিসটা আর দেখি
বিকাম ভাই ওই রকম লিখতেছে
ওঠে না, তাও জোর করে ওঠে।
উঠবে উঠবে,
একটু পরে নেবো ভাইয়া, পরে নেবো, থাকেন।
আচ্ছা পরে নিও আবার। পান্তা ভাতটা বানাই নি।
এক একবার আমি একেবারের জন্য মানে একবারই আমি আপনাদেরকে একটা ঘটনা বুঝিয়ে বলি। অনেকে বলেন যে ভাই এত মাংস নিছেন কিন্তু জামাইরে দেন নাই। তারপরে এই যে এখন খাইতেছি, এখন যে দিছি কি দিনে এটা আপনাদের দেখাইনি। এখন ধরেন আমি যদি খাওয়া প্রথমে আমি দেখাই, ঠিক আছে, পরে যদি আমি একবার খাওয়া শুরু করে দিই ভাই, তাহলে কিন্তু আর আমি দিতে পারি না।
হুম।
হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। কারণ আমার হাত তো এক ডান হাত মাখা থাকে, বাম হাত দিয়ে আমি ভিডিও করলেও ডান হাত দিয়ে দিব কেমনে বলেন? এই একটা সমস্যার কারণে আমি দেখাইতে পারি না। আর ওদের সামনে যে খাবারগুলো দিছিলাম ওগুলো তো আমি ভিডিও করার জন্য, ভিডিও করা লাগে তাই ভিডিও করছি। এরপরে কিন্তু আমি ওখানে চলে আসি, তো ওরা নিয়ে নিয়ে খাইছে। অনেকে বলতেছে ভাই নিয়ে দেন নাই কেন? হ্যাঁ, এখন সারাদিন আমি খাড়াই থাকবো ওদের সামনে, মানে এটা আমি যদি ওদের সামনে দাঁড়ায় থাকি, ধরেন আধা ঘন্টা ধরে ওরা খাইলো, আধা ঘন্টা আমি দাঁড়ায় থাকলাম, ওটা তো কেমন দেখা যায় না। তো আমি চলে গেছি, ওরা খাইছে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো এখনো যেমন আমি ওই হুজুরকে দিব বা এখন কিন্তু ভিডিওটা আমি করতে পারবো না, এই হচ্ছে সমস্যাটা বুঝাই বললাম, আশা করি ইনশাআল্লাহ বুঝবেন।